চাঁদাবাজের বাংলাদেশ চাই না, আমরা টেন্ডারবাজদের বাংলাদেশ চাই না। ওই চাঁদাবাজদের, ওই পাথর খোরদের পিছন থেকে পাথর ভরে দিতে হবে। এই বাংলাদেশে আর কখনো ফ্যাসিস্ট জন্ম হতে দিব না। গত 16 বছরে এই স্বৈরাচারী সরকারের আমলে খুন হয়েছে, গুম হয়েছে, বিভিন্ন হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু হয়ে পরবর্তীতে শাহবাগ কাণ্ড থেকে, শাহবাগের হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো অনেক কিছু হয়েছে। আমাদের এখানে উপস্থিত আছেন দুই দুইবার গুম হওয়া লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার, যার কোনো অপরাধ না থাকা সত্ত্বেও শুধুমাত্র দেশের জন্য কথা বলার জন্য, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কাজ করার জন্য তাকে দুই দুইবার গুম হতে হয়েছিল। আমরা 24 পরবর্তী বাংলাদেশে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে চেয়েছিলাম যে জুলাইয়ের যেই ছাত্র জনতা টোটাল বাংলাদেশ যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে এমনিতে নামিয়েছে, তার পরবর্তীতে সুষ্ঠু বিচার সংস্কার হবে। কিন্তু আমরা দেখতে পেলাম এখন পর্যন্ত সংস্কারের কোনো রোডম্যাপ নাই, কোনো বিচার নাই। এছাড়াও আপনারা জানেন জুডিশিয়াল কিলিং, বিচারিক হত্যাকাণ্ডের নামে বাংলাদেশের নেতৃবৃন্দকে বিভিন্ন ট্যাগে ফাঁসি দেওয়া হয়েছে, যার সাথে তৎকালীন ফ্যাসিস্ট সরকার সহ ছিল শাহবাগীরা। কিন্তু আমরা দেখতে পারি শাহবাগীরা এখনো আবার সেই ট্যাগিং এর নামে মাথা চাড়া দিয়ে দাঁড়াচ্ছে। প্রিয় উপস্থিতি, আমাদের সবাইকে এই শাহবাগীদের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশ থেকে শাহবাগীদের এবং ফ্যাসিস্টদের উৎখাত করতে হবে। আমরা জানি জুলাই পরবর্তী সময়ে সমস্ত বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে। এক বছর শেষ না হতে হতেই আবার বাংলাদেশে সেই বিভাজনের রাজনীতি শুরু হয়েছে, আবার ট্যাগিং এর রাজনীতি শুরু হয়েছে। এই বাংলাদেশ আমরা চাই না, আমরা চাঁদাবাজের বাংলাদেশ চাই না, আমরা টেন্ডারবাজদের বাংলাদেশ চাই না, আমরা এমন এক বাংলাদেশ চাই যে বাংলাদেশ সবাই মিলে একসাথে পরিচালনা করবে, যে বাংলাদেশ সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। ভাই, যদি কেউ শীতের সময় বিয়ে করতে চান, আপনারা একটু তাড়াতাড়ি বিয়েটা করে ফেলেন, কারণ বিয়ের পরে ভাবিদের প্রথম দাবি থাকবে কি, কক্সবাজার ঘুরতে যাওয়া। ঠিক আছে, দেখা যাবে যে ভাই রবিবার শীত তো হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে, জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনি কক্সবাজারের সমুদ্র সৈকতে যাবেন কিন্তু বালি পাবেন না। ঠিক আছে, এই যদি বালিটা আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে? ওই চাঁদাবাজদের, ওই পাথর খোরদের পিছন থেকে পাথর ভরে দিতে হবে। যারা বাংলাদেশের পক্ষে, যারা বাংলাদেশকে ভালোবাসি, যারা বাংলাদেশের জন্য জীবন দিতে প্রস্তুত, তারা ঐক্যবদ্ধ হই এই শাহবাগীদের বিপক্ষে, এই ফ্যাসিস্টদের বিপক্ষে, এই চাঁদাবাজদের বিপক্ষে আমরা ঐক্য করে তুলবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আর কখনো ফ্যাসিস্ট জন্ম হতে দিব না। ইঞ্জিনিয়ার গভর্নমেন্টকে বলতে চাই, আগে বিচার করতে হবে, সংস্কারের রোডম্যাপ দিতে হবে, তারপরে নির্বাচনের দিকে যেতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।